ব্রেকিং নিউজ, ভিপি নূরের উপর কঠিনভাবে হামলা চালানো হয়েছে। এইদিকে সেনাবাহিনী কঠিন অ্যাকশন নিচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর হামলার অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানান, গতকাল বকুলবাড়িয়া ইউনিয়ন থেকে ফেরার পথে পাতাবুনিয়া বাজারে হামলার শিকার হন নূর। পরে এক ঘরে আশ্রয় নেন তিনি, সেখানে অবরুদ্ধ থাকেন রাত 12টা পর্যন্ত।
নূরের দুই গালে মারো তালে তালে, মারো তালে তালে, নূরের দুই গালে, নূরের গুন্ডারা।
যেহেতু আপনি বা অথবা আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকেছেন, তাই না? আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন।
এদের কাছে আর্মি সারেন্ডার করে, পুলিশ সারেন্ডার করবে, তাহলে আপনারা কি করবেন?
না, এদের কাছে তো কেউ সারেন্ডার করছে না। আপনারা আমাদের প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো আপনাদের সাজেস্ট করছি যে এখন যদি আপনি আমাদের ডিসিশন প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো প্রোটেক্ট করার জন্য এসেছি।
সারেন্ডার করছেন আপনারা, ওটা তো আপনারা আমাদেরকে দিচ্ছেন, আমাদের বসে রাখছেন। হ্যাঁ, আমরা কি চোর ডাকাত? আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাব, আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাবো, আমি কি চোর ডাকাত?
আমরা তো
রামদাও আছে, অস্ত্র আছে, আর্মিও কোনো ভূমিকা নেয় নাই, পুলিশও কোনো ভূমিকা নেয় নাই, বরঞ্চ তারা কিচ্ছু করে নেই, তারা এসে বসে রয়েছে এখানে।
এই বিকাশ নূরকে আপনি আগামী দিনে এই জেলা শহরে প্রবেশ করলে।
ভিপি নূর আপনার জানে বাইচা গেছে বিএনপির হাত থেকে, জানে বাইচা গেছে। যেভাবে আপনার গাছ টাছ ফালায়া মানে ডাকাতের ভূমিকার মতো বিএনপি যেভাবে রাস্তাঘাটে স্যান্ড ট্যান নিয়া রামদা টামদা নিয়া লাঠি সোটা নিয়ে যেভাবে দাঁড়ায় ছিল রে ভাই, যদি ভিপি নূরে পাইতো আর রাশেদরে পাইতো তাহলে সেই দিন তাদের আসলে জানাজার নামাজটা আমার মনে হয় আজকের এই জুম্মার দিনে হয়ে গেত ভাই।
নুরুল হক নূর জীবনভর শুধু মার খেয়ে গেল। আওয়ামী লীগ নামক যে ফ্যাসিস্ট রাজনৈতিক দল, তাদের কথা অনুযায়ী তাদেরকে বিতাড়িত করার পরেও এখনো সেই নুরুল হক নূর বাংলাদেশের দুঃখ হয়ে প্রতিনিয়ত মার খেয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিপি নুরুল হক নূরের উপর বেধড়ক হামলা করা হয়েছে। একটুর জন্য ভিপি নুরুল হক নূর বেঁচে গেছেন। প্রিয় দর্শক শ্রোতা, কেন তার উপর হামলা করা হলো, কারা হামলা করলো, তাদের কি উদ্দেশ্য ছিল, কি কারণে হামলা করেছে, প্রিয় দর্শক অবশেষে সমস্ত তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়ে ফেলেছে। দর্শক, আপনাদের অনুরোধ করবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ক্ষমতা বড়ই বিচিত্রময় একটা জিনিস আসলে, মানে যার কাঁধে যখন যায়, যার হাতে যখন যায়, তারই হচ্ছে কথা বলে। অনেকটা ভিপি নূরের সাথে আপনার হিরো আলমের মতো আসলে ঘটনা ঘটে গেল। যখন নাকি আপনার আওয়ামী লীগ সরকার থাকাকালীন তখন আপনার এই হিরো আলম, তারপর হচ্ছে এই বিকাশ নূর বলেন, ভিপি নূর বলেন, রাশেদ আরো যে বা যারা আছে, এরা ভাবছে যে মানে এদের বাংলাদেশে সমর্থকের অভাব নাই, আনাচে কানাচে বুঝাই। কিন্তু শেখ হাসিনার 5ই আগস্ট পতন হওয়ার পরপরই দেখছেন অনেকেই যে আপনার হিরো আলমকে কিভাবে লাত্তি উষ্টা খুশি চর থাপ্পড় চারো দিক দিয়ে মনে করেন মারছে। আর তারপরের দিন আইসা বলছে যে আমি মাপও চাই দোয়াও চাই, বাংলাদেশের রাজনীতিতে আমি আর নাই। তো ভিপি নূরের ঠিক একই অবস্থা। ভিপি নূর আপনার জানে বাইচা গেছে বিএনপির হাত থেকে, জানে বাইচা গেছে। যেভাবে আপনার গাছ টাছ ফালায়া মানে ডাকাতের ভূমিকার মতো বিএনপি যেভাবে রাস্তাঘাটে স্যান্ড ট্যান নিয়া রামদা টামদা নিয়া লাঠি সোটা নিয়ে যেভাবে দাঁড়ায় ছিল রে ভাই, যদি ভিপি নূরে পাইতো আর রাশেদরে পাইতো, তাহলে সেই দিন তাদের আসলে জানাজার নামাজটা আমার মনে হয় আজকের এই জুম্মার দিনে হয়ে গেত ভাই, সত্যি কথা বলতেছি। যদি পাইতো তাহলে আজকে জানাজার নামাজটা হয়েই গেত জুম্মার নামাজের দিন। দর্শক বন্ধুরা, বর্তমান বিকাশ নূর বা এই ভিপি নূরকে দেখবেন যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন এই ভিপি নূরের আপনার কাঁধের উপরে আওয়ামী লীগের এগেনস্টে কথা বলার জন্য আপনার জামাত আর হচ্ছে বিএনপির মনে করেন হাত ছিল। এখন আইসা আপনার এই ভিপি নূর এতটাই সাহস পাইছে, আপনার যেভাবে আপনার আওয়ামী লীগকে নিয়ে কথা বলে ঠিক সেম প্রক্রিয়ায় আপনার বিএনপিকে নিয়েও মনে করেন কথা বলে। মানে আওয়ামী লীগকে যেভাবে বাস দিছে সেম প্রক্রিয়া বা সেম বাসটা দেওয়ার একটা পায়তারা চালাচ্ছিল এই ভিপি নূর। আর এই ভিপি নূরকেও আপনার উচিত একটা জবাব মনে করেন দিয়ে দিছে বিএনপি। মানে যদি ভিপি নূর কোনোভাবে ভুল বশত চলে গেত তাহলে ওনার শেষ দিন হয়ে গেত। মাঝখানে বা আগামী দিনে ভিপি নূর আসলে কতটুকু ক্ষমতা দেখাতে পারবে কিংবা তার দল আসলে ক্ষমতায় আসতে পারবে কিনা বা তার আসলে অবস্থান কতটুকু হয়, এটাও কিন্তু চিন্তার বিষয়। কারণ বর্তমান এই ভিপি নূরের এগেনস্টে বিএনপি কিন্তু চরম একটা ভূমিকা রাখছে। কারণ কেন? কারণ যে বললাম শুরুতে, আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময় আপনার জামাত আর বিএনপির আপনার হাত ছিল কাঁধে ভিপি নূরের, কিন্তু এখন আর সেই হাতটা ভিপি নূরের কাঁধে নাই। হাতটা কোথায়? হাতটা অলমোস্ট ভিপি নূরের এই গলার মনে করেন আপনার এইখানে মনে করেন ধরে রাখছে, বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের রাজনীতির অবস্থা। তো ভিপি নূরের সামনের অবস্থা খুবই ভয়ঙ্কর। তিনি আসলে জানে বাইচা গেছে ভাই। আপনার একটা পর্যায়ে তিনি পুলিশ প্রশাসনকে ফোন দেয়, সেনাবাহিনীকে ফোন দেয়, পাক্কা 3 থেকে 3.5 ঘন্টা পরে সেনাবাহিনী আর পুলিশ বাহিনী সমন্বয় হয়ে সে অবস্থানে আসে। আর যদি সেনাবাহিনীর ওই দুই গাড়ি না আসতো তাহলে আজকে ভিপি নূরের এই আজকের দিনটা দেখতে পারতো না, লাস্ট দিন হয়ে গেত। উল্টো দিকে আপনার ছাত্র দলের চরম হুঁশিয়ারি যে ভিপি নূর আর রাশেদের কালো হাত ভেঙে দিব, গুড়িয়ে দিব যদি আর একটা কোনো শব্দ বের করে। আপনারা দেখেন যে বাংলাদেশে আসলে এটাই বোঝা যায় যে রাজনৈতিক যদি কোনো দল থাকে তাহলে শুধুমাত্র দুইটা দলই থাকবে, আপনার আওয়ামী লীগ আর হচ্ছে বিএনপি। এই দুই দল বাদে আর কোনো দল বাংলাদেশে রাখতে দিবে না বা থাকবেও না। কারণ কেন? কারণ ভিপি নূরের চরিত্র আপনার নির্ধারিত কোনো ক্যারেক্টার উনি থাকেন না, উনি এক এক সময় এক একটা ক্যারেক্টার উনি ধারণ করে, অনেকটা গিরগিটি স্টাইলের। তো এই গিরগিটি কিন্তু রাজনীতিকের জন্য খুবই মনে করেন ভয়ঙ্কর অবস্থা। কারণ আপনার যদি নির্ধারিত কোনো ভূমিকা না থাকে রাজপথে আর আপনার দলকে কেন্দ্র করে, তাহলে ভাই আপনি তো ডুববেন ডুববেনই, আপনার সাথে সাথে যে বা যারা জড়িত থাকবে তাদের ইমেজ নষ্ট হবে, জনগণের যে ভোটের একটা ই থাকবে, সম্ভাবনা থাকবে, সেটা নষ্ট হবে, মানে রাজনীতিক পুরো কেরিয়ারটা মনে করেন ধ্বংস হয়ে যাবে, বুঝতে পারছেন? আর উল্টো দিকে বলবো যে বর্তমানে গাছ টাছ লাঠি সোটা ফালায়া রান্দা টান্দা নেওয়ার জন্য ভিপি নূরকে মারার জন্য যেভাবে আসলে ডাকাতি স্টাইলে বিএনপি আসলে এগুলা পরিচালনা করতেছে, এটাও কিন্তু অনেক খারাপ। কেমন? কারণ আপনারা প্রতিরোধ করবেন মিটিং মিছিলের মাধ্যমে করেন, মাঝরাতে বা রাতের বেলায় ডাকাত স্টাইলে গাছ টাছ ফালাইয়া, রান্দা টান্দা লইয়া, স্যান্ড টেন লইয়া, লাঠি সুটা নিয়া আপনারা এগুলা প্রতিবাদ করবেন বা মারার জন্য রেডি থাকবেন। পাইলে তো মাইরেই ফেলাইতেন, পাইলে আপনার মাইরে ফেলাইতেন নিশ্চিত। তো এগুলা লক্ষ্য করতে হবে, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে দেওয়া যাবে না। কারণ বাংলাদেশে এখন পর্যন্ত কিন্তু নির্বাচন হয় নাই। কেমন? এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। কারণ আপনারা যদি এগুলা করেন, যারা নাকি মিডল ক্লাসের মানুষ কিংবা যারা নাকি মিডল অবস্থায় আছে, মিডল অবস্থায় কারা? যারা নাকি প্রকৃত কোনো রাজনীতির সাথে জড়িত না, যারা যেই সরকারই আসুক, যদি সেই সরকারের যে নেতা কর্মীরা থাকে, যারা নাকি ভবিষ্যতে এমপি মন্ত্রী হবে, তারা যদি কোনো ভালো কাজ করে, সেইটাকে যাচাই বাছাই করে চার দোকানে একটা ডিসিশন নিয়ে তারা মনে করেন তার পরিবারের কাছে যায় যে অমুকরে তোমরা ভোটটা দিও। কেমন? তো এই আলোচনা সমালোচনা কিন্তু এখন হবে চার দোকানে। কেমন? আর এটাকে কেন্দ্র করে কিন্তু মাঝপন্থী যারা নাকি ভোট মানে আপনার ভোটার আছে, সেই সংখ্যা কিন্তু অনেক কমে যাবে বিএনপি দিক দিয়ে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। অতএব এই ধরনের ভুল কিন্তু করা যাবে না। আমি চাই বিএনপি ক্ষমতায় আসুক, কারণ বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এই মুহূর্তে বিএনপি ক্ষমতায় আসা ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো অপশন নাই। কারণ দেশটা বর্তমান রাজাকারদের হাতে মনে করেন অলমোস্ট চলে গেছে। তো এটা থেকে উদ্ধার করার জন্য বিএনপিকে যে কোনো মূল্যে ক্ষমতায় আসতে হবে। আবার এটাও মাথায় রাখতে হবে যে ক্ষমতায় আসবেন ঠিক আছে, কিন্তু এগুলা করলে কিন্তু চলবে না। কারণ এগুলা করলে মানুষ আপনাদেরকে, আওয়ামী লীগ যেভাবে হয়েছে, আওয়ামী লীগের কিছু হাইব্রিড নেতাকর্মীদের কারণে আপনাদের অবস্থা কিন্তু আরো ভয়ঙ্কর হবে। কারণ নির্বাচন এখন তোরই আসে নাই, সামনে ইলেকশনে কি হবে না হবে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তবে বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠ একটা নির্বাচন সামনে যে হবে, এটা আমরা অনেকটা বুঝতেছি আপনার সেনাবাহিনীর ভূমিকা দেখেই। কোনো ধরনের কোনো কিছু কিন্তু করা যাবে না। তবে যাই হোক, উল্টো আপনার বিপিনুরের এই শিক্ষাটাও দরকার ছিল, কারণ উনি কোনো সিনিয়র পার্সন নেতাকর্মীদের উনি সম্মান কখনোই করতো না। ওনার কথাবার্তা বা ওনার যে অ্যাটিটিউড, ওনার যে মানে স্টাইল, হ্যাঁ মানে অনেক অহংকার। আর উনি নিজেকে আসলে এমন একটা স্টেজে আসলে নিজে নিজে ভাবছে অথবা কল্পনা করে নিছিল যে আমি হয়তোবা দেশের আগামী দিনের প্রধানমন্ত্রী হব, বা আমি অমুক নেতা টেতা হয়ে গেছি, অলমোস্ট বাংলাদেশ সবচেয়ে বড় নেতা হয়ে গেছে আমি, হয়তোবা শেখ হাসিনা বা তারেক রহমানের পরে হয়তোবা আমার স্থান, নিজেকে হয়তোবা কল্পনায় অনেকটা ওই চেয়ারে তিনি আসলে বসাই দিছিল। আমার মনে হয় ওই চেয়ার থেকে কমানোর যেই বিষয়টা, এটা কিন্তু বিএনপি আপনার কইরা দেখাই দিছে, এটাও কিন্তু দরকার ছিল, কিন্তু তরিকাটা একটু।
চীনের দুঃখ হোয়াংহো নদ, পাকিস্তানের দুঃখ সিন্ধু, আর বাংলাদেশের দুঃখ বিকাশ নূর, দুঃখিত নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের যে একাংশের সভাপতি, এই নুরুল হক নূর জীবনভর শুধু মার খেয়ে গেল। সেই 2018 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনে মার খেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়ে গেল। এরপর বিভিন্ন সময় ডিম খেয়েছে, মার খেয়েছে, মার খেতে খেতে সবশেষ 24-এর অভ্যুত্থানের সময়ও মার খেলো।
যখন বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নামক যে ফ্যাসিস্ট রাজনৈতিক দল তাদের কথা অনুযায়ী তাদেরকে বিতাড়িত করার পরেও এখনো সেই নুরুল হক নূর বাংলাদেশের দুঃখ হয়ে প্রতিনিয়ত মার খেয়ে যাচ্ছে। একটা জনপ্রিয় গান আছে, শ্যাম তুমি লীলা বুঝো মন বুঝো না। শ্যাম লীলা বুঝে কিন্তু মন বুঝে না। ঠিক একইভাবে নুরুল হক নূর বিএনপির লীলা বুঝেছিল কিন্তু বিএনপির মন বুঝে নাই। বিএনপি যে মধ্যপন্থার একটা রাজনৈতিক দল, তাদের মনে এক, তাদের বাইরে আরেক, সেটা নুরুল হক নূর বুঝতে অনেক দেরি করেছে। যার কারণে পটুয়াখালী ৩ আসনে নুরুল হক নূর বিএনপির হাতে লাঞ্ছিত হয়েছে, অর্থাৎ বিএনপি নুরুল হক নূরকে হুন মারে দিছে, নোয়াখালীর ভাষায় যদি আমি বলি। পটুয়াখালী ৩ আসন দশমিনা এবং গলাচিপা উপজেলা, এই দুইটা আসন নিয়ে মূলত পটুয়াখালী ৩। এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পদপ্রার্থী ছিল। 2014 সালে তো বিএনপি নির্বাচনে আসেনি, 2018 সালে নির্বাচনে এই আসনে বিএনপির হয়ে নির্বাচন করেছিল গোলাম ময়লা রনি, দুঃখিত গোলাম মাওলা রনি, বিশিষ্ট টকশো বিশ্লেষক, ইউটিউবার, বিএনপির অনেক ত্যাগী নেতা। বিএনপি সেই ত্যাগী নেতাকে বাদ দিয়ে 2024 সালে হঠাৎ তাদের দলীয় পেডে একটা বিবৃতি দেয়। সেই বিবৃতিতে লেখা ছিল এমনটা, পটুয়াখালী ৩ আসন দশমিনা এবং গলাচিপা গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে সহযোগিতা করার জন্য পটুয়াখালী জেলা বিএনপি, জেলা যুবদল, ছাত্রদল থেকে শুরু করে এবং দশমিনা এবং গলাচিপার যারা বিএনপি নেতাকর্মী তাদেরকে নুরুল হক নূরকে সহায়তা করার জন্য একটা বিবৃতি দেয় বিএনপি তাদের দলীয় পেটে, এবং সেটা সরাসরি তারেক রহমানের প্রত্যক্ষ চাওয়াতেই হয়েছিল। অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ চলে গেল। এরপর নুরুল হক নূর সে নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে বলেন কিংবা তার এলাকায় একটা অবস্থান নেবার জন্য তিনি পটুয়াখালী গেলেন এবং সেখানে স্থানীয় বিএনপির নেতাকর্মীদের দ্বারা নির্যাতনের শিকার হলেন। নুরুল হক নূরের বিরুদ্ধে সেই এলাকার বিএনপি, যুবদল, ছাত্রদল তারা বিক্ষোভ মিছিল করেছে, বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ স্লোগান দিয়েছে।
ভিপি নূরের চামড়া, ভিপি নূরের দুই গালে, আমারও তালে তালে, নুরা পাগলার দুই গালে, নুরা পাগলার দুই গালে।
ভিপি নূরের চামড়া তুলে নেব আমরা, ভিপি নূরের দুই গালে জুতা মারো তালে তালে, নুরা পাগলার চামড়া তুলে নেব আমরা। ভাবা যায়, বিএনপির সর্বোচ্চ হাইকমান্ড যে এলাকায় নুরুল হক নূরকে সহযোগিতা করার জন্য বিএনপির পক্ষ থেকে সরাসরি তাদের দলীয় প্যাডে বিবৃতি দেওয়া হয়, অথচ কয়েক মাসের ব্যবধানে স্বৈরাচার সরকার পতনের পর নুরুল হক নূর তার এলাকায় গেলে বিএনপির সেই এলাকার স্থানীয় নেতাকর্মীরা নুরুল হক নূরকে এ ধরনের স্লোগান দেয় তার বিরুদ্ধে, এবং নুরুল হক নূর তাকে আটকে রাখে, অবরুদ্ধ করে রাখে। এবং সেই প্রতিক্রিয়ায় নুরুল হক নূর তার ফেসবুক প্রোফাইলে লিখেছেন, এমডি হাসান মামুন, তিনি একজন বিএনপির নেতা, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, বকুলবাড়িয়ায় অবরুদ্ধ গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরুল হক নূরকে উদ্ধার করার জন্য পুলিশ প্রশাসনকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সকল নেতাকর্মীদের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি। আর সেই স্ট্যাটাস নুরুল হক নূর তার প্রোফাইলে শেয়ার করে লিখেছে, আহারে ত্রাতাকর্তা রক্ষাকর্তা, বিএনপির পথটা না থাকলে কুকুর বিড়ালও পাত্তা দিত না, শান্তিপ্রিয় গলাচিপা দশমিনাকে অশান্ত করে কলঙ্কিত ইতিহাস রচনা করলেন, যা 16 বছরে আওয়ামী লীগও করেনি। গলাচিপা দশমিনার জনগণ ব্যালটে এর জবাব দিবে।
আমি একটা জিনিস ভাবছি যে এই আওয়ামী বিরোধী যে সেন্টিমেন্ট বাংলাদেশ এবং আওয়ামী বিরোধী যে রাজনৈতিক শক্তি, প্রত্যেকটা দলই তো আওয়ামী লীগের বিরোধিতা করে বর্তমানে এবং সেটা সবসময় করে এসছে। এরা প্রত্যেকে এখন বিএনপির সাথে আওয়ামী লীগের তুলনা করতেছে। আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় থাকাকালীন যা করেনি বিএনপি গত 10 মাসে সেটা করে ফেলেছে এবং বিএনপির যে রাজনৈতিক মেধা, জ্ঞান, প্রজ্ঞা এবং তাদের যে রাজনৈতিক চরিত্র, তাদের যে আচার আচরণ নেতাকর্মীদের, এটা মানুষকে খেপিয়ে তুলেছে। বিশেষ করে তাদের যে সহযোদ্ধা, বিএনপিদের যে মিত্র বন্ধু, যে রাজনৈতিক শক্তিগুলো, ছোট ছোট সংগঠনগুলো, এদের প্রত্যেকেই বিএনপির প্রতি যথেষ্ট ক্ষুব্ধ, কারণ তাদের চাঁদাবাজি, তাদের লুটতারাজ, তাদের নৈরাজ্য এমন একটা অসহনীয় পর্যায়ে চলে গেছে, যার কারণে তাদের প্রতি সেই ক্ষুব্ধ যে মনোভাব সেটা প্রকাশ করতে বাধ্য হচ্ছে বিএনপির স্বয়ং মিত্ররাই। ইউনিয়ন বিএনপির যে সভাপতি তাকে উদ্দেশ্য করে বলেছে, গত 16 বছরে আওয়ামী লীগ এরকমটা করে নাই, যেটা বিএনপি গত 10 মাসে ক্ষমতায় না থাকার পরেও আনুষ্ঠানিকভাবে সেটা করে ফেলেছে। এরপর আরো স্ট্যাটাস দিয়েছে, রাত 9:45 থেকে 1:27 এখন অব্দি অবরুদ্ধ, পুলিশ সেনাবাহিনী এসে এখনো সন্ত্রাসীদের রাস্তা থেকে হটাতে পারেনি, নির্বাচনে এই প্রশাসন কিভাবে পরিস্থিতি সামাল দিবে। সে সন্ধ্যা থেকে রাত 1:30 অব্দি অবরুদ্ধ ছিল বিএনপি নেতাকর্মীদের দ্বারা, কিন্তু প্রশাসন তাকে বিন্দুমাত্র সহায়তা করেনি। কি বুঝলেন আপনারা? নুরুল হক নূর এই জুলাই আগস্টের তথাকথিত জঙ্গি অভ্যুত্থানে তারেক রহমানের হয়ে সর্বোচ্চ এজেন্ডা বাস্তবায়ন করেছে, সর্বোচ্চ প্রভাব ছিল তার, সর্বোচ্চ ভূমিকা নিয়েছে, সে গ্রেফতার হয়েছিল, সবকিছু কিন্তু মাস্টার মাইন্ড তারেক রহমানের কথায়। তাহলে এখন তো আওয়ামী লীগ সরকার বাংলাদেশে ক্ষমতায় নাই, তাহলে কেন নুরুল হক নূর তার এলাকায় লাঞ্ছিত হচ্ছে, অবাঞ্ছিত হচ্ছে, কেন তাকে অবরুদ্ধ করে রাখা হচ্ছে? এই প্রশ্নের উত্তর বিএনপির হাইকমান্ড থেকে নিশ্চয়ই দেওয়া হবে। আমরাও দেখতে চাই বিএনপির হাইকমান্ড আসলে কি বিবৃতি দেয়। তবে আমি একটা কথা বলে নিই, যারা বিএনপিকে এখনো চেনেন না, বিএনপি একটা মধ্যপন্থার রাজনৈতিক শক্তি, মৌলবাদী শক্তি, এবং বিএনপির যে কোনো রাজনৈতিক আদর্শ নীতি নাই সেটা আমরা বারবার দেখে এসেছি। এবং বিএনপি যারা ভাবছেন তারেক রহমান ইউনূসের বৈঠকের মাধ্যমে বিএনপিকে আসন ভাগাভাগি করবে, বিএনপি এনসিপি কে দেবে, এবি পার্টিকে দেবে, সাকি ফাকি পার্থ, ববি হাজ্জাজ, তারপর নুরুল হক নূর, আমতারেক, এদেরকে আসন ভাগাভাগি করবে, আপনারা বুকার স্বর্গে বাস করতেছেন। বিএনপির একমাত্র রাজনৈতিক প্রতিপক্ষ বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বিএনপি সিস্টেমেটিক ওয়েতে ইউনূসের মাধ্যমে নিষিদ্ধ করিয়েছে। এখন আপনারা ভাববেন না যে আপনাদের সাথে বিএনপি আসন ভাগাভাগি করবে, তারেক রহমানের সাথে বৈঠক হলে আপনাদেরকে আসন দিবে ছেড়ে, এই ধরনের স্বপ্ন, অলিক স্বপ্ন দেখা বন্ধ করেন। যেখানে বিএনপি তাদের দলীয় পেটে নুরুল হক নূরকে সহায়তা করার জন্য গোলাম মাওলা রনির মধ্যে একজন ডেডিকেটেড নেতাকে ত্যাগ করতে পারে, সেখানে সেই বিএনপি আবার নুরুল হক নূরকে তাদের স্থানীয় নেতাকর্মীদের গায়ে হাত দেওয়াতে পারে, অবরুদ্ধ করে রাখাতে পারে, সেই বিএনপি আপনাদেরকে আসন ভাগাভাগি করবে আপনাদের সাথে, এই ধরনের স্বপ্ন আপনারা কিভাবে দেখছেন বলেন তো? কোনোদিনও সম্ভব না, এটা হবে না। তারেক রহমান ইউনূস হাজার বার মিটিং করলেও আপনাদের এই ধরনের স্বপ্ন বাংলাদেশের মাটিতে বাস্তবায়ন হবে না। তো যাই হোক, ধীরে ধীরে সবার মুখোশ উন্মোচিত হবে, কে কি করেছিল জুলাই আগস্টের অভ্যুত্থানে, কার থেকে কত টাকা নিয়েছিল, কে কোথায় হাজিরা দিয়েছে, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে পরিষ্কার পানির মতো স্বচ্ছ হয়ে যাবে। খুব শীঘ্রই আমরা সেটা বের করবো। এবং বিএনপির প্রতি অনেক অনেক সমবেদনা, পাশাপাশি বিকাশ নূর, দুঃখিত, নুরুল হক নূর স্যারের প্রতি, ভিপি স্যারের প্রতি অনেক সমবেদনা, তার উপর যে হামলা হয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং দিন শেষে বলতেই হয়, নুরু তুমি বিএনপির লীলা বুঝেছো, কিন্তু বিএনপির মন।
সম্মানিত দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন ভিপি নুরুল হক নূরের উপর কারা হামলা করেছিল, কেন হামলা করেছিল, কোন উদ্দেশ্যে হামলা করেছিল। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে নানান ধরনের চাঞ্চল্যকর তথ্য সমস্ত একভাবে তুলে ধরা হয়েছে। প্রিয় দর্শক, ভিপি নুরুল হক নূর সেদিন রাতে যদি সেনাবাহিনীর সহযোগিতা না নিত তাহলে সেদিন হয়তো বড় ধরনের একটা অঘটন ঘটতো। এদিকে সেনাবাহিনীর সঙ্গেও সেনা ভিপি নুরুল হক নূর তর্ক বিতর্ক করেছেন। দর্শক যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে ভিডিও কমেন্টে জানিয়ে দিবেন। দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।